শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো এখন বাজে সকাল 6টা। ছেলে আর মেয়ে দুজনে ঘুমোচ্ছে, আমি উঠে গেলাম। তো দেখো আমার মেয়ে ঘুমাচ্ছিল একভাবে আর একভাবে শুয়ে আছে। তো আমি আস্তে আস্তে করে উঠে এসেছি ওদের কাছ থেকে, এসে জামা কাপড় কেচে নিচ্ছি। আজকে মেয়ের আবার পরীক্ষা আছে, ওই জন্য সকাল সকাল সব কাজ সেরে নিতে হবে। ওর পাপার ডিউটি আছে, পরীক্ষায় নিয়ে যেতে পারবে না, তার জন্য আমাকে নিয়ে যেতে হবে। ওই জন্য ভাবলাম কাজগুলো সেরে রেখেই যাব। তাই এক এক করে সব কাজ করে নেবো। জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু সময় নেই, ওই জন্য একেবারে কেচে নেব। তো আমার সৌদিয়ার পরীক্ষা বা 10টা থেকে 12টা পর্যন্ত, 10টায় পরীক্ষা শুরু হবে। আমি বাড়ি থেকে 9টায় বার হবো ওকে নিয়ে। তার মধ্যে যতটা কাজ করতে পারবো গুছিয়ে রেখেই যাব, যতটুকু বাকি থাকে এসে গুছিয়ে নেব। তো মেহবুবকে বাড়িতে রেখে যাব, ওর বড় আম্মি ছোট আম্মি আসছে, ওদের একটু বলে যাবো দেখতে, ও দেখবে কোনে। আর ভাত খাইয়েও একটু দেবে হয়তো, বলে যাব আমি, সব রেডি করে রেখে যাব। ভাত রেখে যাবো ওর জন্য বার বার করে। তো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, মেলে নিয়ে আবার দেখবো মেহবুব উঠে গেছে কিনা। উঠে গেলে তো আমি সব কিছু করে রেখে যেতে পারবো, আর যদি না ওঠে তো আমার যাদেরকে বলে যাব। তো দেখো গরম পড়ে গেছে, এখনো হালকা হালকা কুয়াশার মতো ভাব আছে। সকালের ওয়েদারটা কত সুন্দর। তো এদিকটায় দেখা যাচ্ছে আমাদের লিচু গাছে ফুল এসছে, ছোট ছোট লিচুও ধরেছে। যখন লিচু হয় দেখতে অনেক বেশি ভালো লাগে গাছটাকে দেখতে। আমার পায়রাদেরকে একটু খেতে দিয়ে দিচ্ছি, তার কারণ আমি আবার স্কুল থেকে এসে দেবো, এখন না যদি দিই তাহলে আর দেওয়া হবে না। তো জামা কাপড় দেখো সব মেলা হয়ে গেছে। তো নিচে নেমে গিয়ে দেখবো মেহবুব উঠে গেছে কিনা। মেহবুব না উঠলে আবার কাজ শুরু করে দেবো।
ওরা পাশের ঘরে ঘুমাচ্ছে, আমি ছোট ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো কালকে সন্ধ্যাবেলা সৌদিয়া এখানে বসে পড়াশুনো করছিল, আর পড়ার পরে লিচি খেতে দিয়েছি, লিচিটা তো এখানে ফেলে দিয়েছে। মনে হয় কেউ পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে বিছানটাকে তুলে ফেলবো। এখানে দুটো জামা কাপড় ছিল, ওগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। এই লিচি খেয়েও সব এই বিছানার মধ্যে ফেলে দিয়েছে লিচির অংশ। বিছানটাকে তুলে নিয়ে তারপরে ঘরটা পরিষ্কার করে নেব। ঘরটা পরিষ্কার করে বিছানটাকে ধুতে হবে আবার। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিচ্ছি যেন টাইমের মধ্যে সব কাজ করতে পারি, সেই জন্য অনেক স্পিড কাজ করছি। মেহবুবকে রেখে যাবো একটু। তো পাখাটা একটু চালিয়ে নিয়েছি, ঘরটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার ঘর মোছা প্রায় শেষ। এটা বিছানটা ধুয়ে নেব, ঘর মোছা পানিটা ফেলে একেবারে কলপাড়ে যাচ্ছি। তো আজকে আর উঠোনটা আমি ঝাড়ু দেবো না, মেয়েকে নিয়ে যেতে হবে, সেই জন্য উঠোন ঝাড়ু দিতে গেলে দেরি হয়ে যাবে। কলটাকে শুধু ঝাড়ু দিয়ে নিয়ে পরে কাজ শুরু করবো আবার। বিছানটা মেলে আবার মেহবুব আবার উঠেছে কিনা একটু দেখে আসবো। তো আমার রান্নাঘরটা পরিষ্কার করতে এসছি, মেহবুব তো উঠেনি, তো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিই। বারবার কাজ করতে করতে মেহবুবকে ফলো করতে হয়, ও উঠে গেল কিনা, উঠে গেল কিনা। উঠে গেলে একটু গড়াতে গড়াতে একদম ধারে চলে আসবে খাটের, আর ভয় লাগে পড়ে যায় কিনা, একটু আমার ভীষণ ভয় পায়।
কথা বলতে বলতে রান্নাঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। গ্যাসটা একটু মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে রান্নাঘরটাকেও একেবারে এই পানি দিয়েই মুছে নেব। সৌদিয়ার আজকে প্রথম বাংলা পরীক্ষা হবে। রোজার সময় ওকে ভালো করে পড়াতে পারিনি, তবুও যতটা প্রস্তুতি দিয়েছে স্কুলে সবগুলোই পাচ্ছে। জানি না কিভাবে লিখবে। রান্নাঘরটাও মোছা শুরু করে দিয়েছি। বাসনগুলো মাজলেই বেশ বেশি অংশই কাজটা হয়ে যাবে। এবার ঘরটা পরিষ্কার করে নেব, ঘর মুছে নেব। তো বাসন মাজার পরে ঘরে গিয়ে সৌদিয়াকে আস্তে আস্তে ডাকবো, যাতে না মেহবুব উঠে যায়। মেহবুব উঠে গেলে তো কাজ করতে অনেকটা সমস্যা হয়, ওই জন্য আস্তে আস্তে সৌদিয়াকে ডেকে নিয়ে মুখ ধুয়ে দেবো, ওকে খেতে দিতে হবে। তো কিছু ভাবছি আজকে ওকে দুটো ভাত খাইয়ে নিয়ে যাব। সকালে যেহেতু ভাত খাবে না, চেষ্টা করি যদি একটু ভাত খাওয়াতে পারি, ভাত খাইয়ে নিয়ে যাবো। তার কারণ সেই 12টার সময় ওর পরীক্ষা শেষ হবে। 12টা পর্যন্ত কিছু না খেয়ে থাকলে তো ওর আবার পরীক্ষা শেষ হবে, তখন আবার ওর পাশে দোকান আছে, কিছু না কিছু কিনে দেবো। তো এই ও সাইকেলের জন্য কান্নাকাটি করছিল, তাই ওর বাবা একটা সাইকেল এনে দিয়েছে কালকে। আর আমি তো ঘরে এসে অবাক হয়ে গেছি, আমার মেয়ে আজ একা একা ঘুম থেকে উঠে মুখ না ধুয়েই পড়তে বসেছে। আর ওর কালকে পরীক্ষায় ময়ূরের রচনা ছিল, ওটা একটু বাঁধা বাঁধা হচ্ছে, ওই জন্য ওটাই দেখছি এসে পড়ছে। ছেলে তো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। স্কুলে চলে গেলে, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, স্কুলে চলে গেলে হয়তো আর ভিডিও করতে পারবো না, ছেলেকে মোবাইল দিয়ে যেতে হবে। তো আবার সেই ইফতারের সময় দেখা হলো তোমাদের সঙ্গে। ইফতারে একা ইফতার করবো, এর জন্য এই ফল পাকড় কেটে নিয়েছি। ইফতারে আমার ফল পাকড়ই জোগাড়। তো তোমাদের দাদাভাই রাত্রে বিরিয়ানি এনেছিল, রাত্রে খাবার বিরিয়ানি।
তো ছেলে মেয়ে বিরিয়ানি খাওয়ার আবদার করছিল, তাই বিরিয়ানি এনে দিয়েছে। রাত্রে আমরা চারজন এটাই খেয়ে নেব। তো আর এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী করো আমাকে। সুস্থ থেকো, ভালো থেকো। তো যারা যারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করোনি তারা সবাই সাবস্ক্রাইব করে দিও।